বাংলাদেশের জনপ্রিয় যাত্রাপালার অরজিনাল ক্যাসিওগুলো দেখতে পাচ্ছেন, একবারে ফুল ইনটেক নিউ নতুন মাল। এই রমজান মাসে আমাদের বিপুল পরিমাণ মাল স্টকে ঢুকেছে, যাদের প্রয়োজন আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করতে পারেন। বাম্পার অফার থাকছে এই রমজান মাসে, ফুল রমজান মাস বাম্পার অফার থাকবে। যাদের প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের দোকানের ঠিকানা হলো জামালপুর সদর।